বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। আজকে সাধারণ ছাত্রছাত্রীরা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল। আজকে সারাদিন প্রায় একশো জন ছাত্রছাত্রী নিহত হয়েছেন এবং প্রায় বিশ জন পুলিশ সদস্য নিহত হয়েছে। এছাড়াও মিনিমাম দশ থেকে পনেরো হাজার ছাত্রছাত্রী আহত হয়েছেন। তাদের চিকিৎসা দেওয়ার মতো কোনো জায়গা নেই। যে হসপিটালে যায় সেখানে তাদের ঢুকতে দেওয়া হচ্ছে না। আসলে এই যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতি কিসের জন্য সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতি কার জন্য সৃষ্টি হয়েছে, এটা কিন্তু পানির মতো পরিষ্কার। শুধুমাত্র বর্তমান সরকারের খামখেয়ালিপনা এবং তাদের অশালীন বক্তব্যের কারণেই আজকে এই পরিস্থিতির সৃষ্টি। বর্তমান সরকার এর আগেও অনেক খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, কারণ আজ ষোলো বছর ক্ষমতায় আছে তো এরকম খারাপ বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করতে করতে অভ্যাসে পরিণত হয়েছে। এই অভ্যাসের কারণেই আজকে এই পরিস্থিতি। আজকে অসহযোগ আন্দোলন দিয়েছে, কিছুদিন আগে নয় দফা দাবি দিয়েছিল, সেটাও মানে নাই সরকার। গতকালকে শেখ হাসিনা বলছে যে তাদের জন্য নাকি গণভবনের দোয়ার খোলা। তাহলে এতদিন তিনি কি করেছেন? প্রথমে তিনি কেন মানেন নাই? এই যে এত মানুষ মারা গেল তখন তিনি মানেন নাই কেন? না, তার লাশ দেখতে ভালো লাগে, তিনি নাকি এসব আন্দোলন চান না। তাহলে প্রথমে তিনি কেন এগুলো করেন নাই? আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, কয়দিন আগে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই যে নেটওয়ার্ক মার্কেট সব কিছু বন্ধ করে দিয়ে যে নাটক সৃষ্টি করা হয়েছে, এটা কি সাধারণ মানুষ বোঝে না? বর্তমান সরকারের কিছু সাঙ্গু পাঙ্গুরা বলে যে এটার সমস্যা, ওটার সমস্যা, এর জন্য এই হয়েছে, এটার জন্য ওটা হয়েছে, কত নাটক, কিন্তু সবই তো প্রকাশ পেয়েছে যে এটা সম্পূর্ণ নাটক। দেখেন আজকে অসহযোগ আন্দোলন হলো, কত মানুষের জান গেল, কত কিছু ঘটলো। আবার আগামীকাল ছয় তারিখে ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু আগামীকালকে লং মার্চের ঘোষণা দিয়েছে, ঢাকা অ্যাটাক, অর্থাৎ গণভবন অ্যাটাক। আসলে এই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এখনও কি সরকারের সুবোদয় হবে না? সরকার যদি বুদ্ধিমান হয় এখনই তার ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত, কারণ যে পর্যায়ে চলে গেছে এখন পৃথিবীর কেউই এটা সমাধান করতে পারবে না। কারণ তাদের একটাই দাবি, এক দফা, অর্থাৎ শেখ হাসিনা পদত্যাগ করলে সব সমস্যার সমাধান। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব আগামীকালকে যে লং মার্চের ঘোষণা দিয়েছে, আসলে লং মার্চটা কি, এই লং মার্চ কি কারণে এসেছে, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। লং মার্চ কি? চিয়াং কাইশেক কমিউনিস্টদের বিরুদ্ধে কঠোর দমন নীতি গ্রহণ করে উনিশশো চৌত্রিশ সালে। এই পরিস্থিতিতে এই বছর ষোলোই অক্টোবর মাও সেতুং তার পরিবার পরিজন সহ প্রায় এক লক্ষ কমিউনিস্ট সামরিক বাহিনী অবরোধ ভেঙে দীর্ঘ ছয় হাজার মাইল পথ অতিক্রম করে দক্ষিণ চীন থেকে উত্তর পশ্চিম চীনের শেনসি প্রদেশে উপস্থিত হন। তিনশো সত্তর দিন পায়ে হেঁটে সামরিক বাহিনীর আক্রমণ উপেক্ষা করে মাত্র আট হাজার যাত্রী বিশে অক্টোবর গন্তব্যে পৌঁছান এবং বাকিরা প্রাণ হারান। এই ঘটনা থেকে লং মার্চ বা দীর্ঘ যাত্রা নামে পরিচিত।
বাংলাদেশের লং মার্চ কি? মার্চ টু ঢাকা কর্মসূচি ছয় আগস্ট থেকে পরিবর্তন করে পাঁচই আগস্ট করার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টে এই তথ্য জানিয়েছেন তিনি। ওই পোস্টে তিনি লেখেন, পরিস্থিতি পর্যালোচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামীকালই সারা দেশের ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানাচ্ছি। এর আগে বিকেলে নতুন কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনের সমন্বয়করা। সেখানে বলা হয়েছিল, প্রথম দিন অর্থাৎ আগামীকাল সোমবার সকালে সারা দেশে কোটা সংস্কার আন্দোলনের শহীদদের স্মরণে শাহাদাত বরণ করার স্থানগুলোতে শহীদ স্মৃতিফলক উন্মোচন করা হবে। একই দিন সকাল এগারোটায় রাজধানীর শাহবাগে শ্রমিক সমাবেশ এবং বিকেল পাঁচটায় কেন্দ্রীয় শহীদ মিনারে নারী সমাবেশ অনুষ্ঠিত হবে। পাশাপাশি এক দফা দাবিতে সারা দেশে বিক্ষোভ, গণ অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। কিন্তু তাদের কর্মসূচি তখন হঠাৎ করে পরিবর্তন করা হয়, অর্থাৎ মঙ্গলবারের লং মার্চ চলে আসে সোমবার। আর লং মার্চ অর্থ হচ্ছে একটাই, কারণ ঢাকাকে তারা টার্গেট করেছে। কারণ যত অন্যায়, যত খারাপ কাজ সবকিছু ঢাকাতে হচ্ছে। এখন বাংলাদেশের অন্যান্য জেলায় যে ঘটনাগুলো ঘটছে সেটা কোনো ফ্যাক্টর না, শুধুমাত্র ঢাকা। আর ঢাকাতেই যত রাঘব বোয়ালরা বসে আছে তাদের দমন করার জন্য তারা এখন ঢাকায় টার্গেট করেছে। এখন সারা বাংলাদেশে যত ছাত্রছাত্রী বিভিন্ন জায়গায় আন্দোলন করছে তাদের এখন রিকোয়েস্ট করা হচ্ছে ঢাকায় আসো, ঢাকায় এসে তারা একসাথে আন্দোলনে নামবে। আর তাদের আন্দোলনে নামার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সরকারের পতন। এখন এই সরকার আর যে কোনোভাবে যেভাবেই হোক আর ক্ষমতায় থাকতে পারছে না, কারণ বিভিন্ন জায়গায় শোনা গেছে যে অলরেডি ষাট জন এমপি মন্ত্রী দেশ ত্যাগ করেছেন। অর্থাৎ তিনশো জন এমপির মধ্যে যদি ষাট জন অলরেডি চলে যায়, আজকে রাত্রে যে আরো ষাট জন যাবে না কি গ্যারান্টি আছে? শুধুমাত্র উপসারীর যে কয়জন, যেগুলো বেশি বেশি মোটা মোটা কথা বলে তারা ছাড়া ম্যাক্সিমাম গা ঢাকা দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ তাদের পরিস্থিতি তারা বুঝতে পারছে যে তাদের অবস্থা ভালো নয়। কারণ গতকালকে আওয়ামী লীগের বিভিন্ন নেতারা বলেছিল যে তারা ঢাকার বিভিন্ন পয়েন্টে থাকবে, কিন্তু আজকে তারা পাত্তাই পায় নাই। বিভিন্ন জায়গায় থেকেছে, কিন্তু ছাত্রদের জনরোষে পড়ে তারা একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। তারপরেও একই অবস্থা, একই কথা, সরকারের পতন। তাদের একটাই দাবি, সরকারের পতন। এই পরিস্থিতির জন্য কে দায়ী? জুন মাসে যখন ছাত্ররা এই আন্দোলনের ডাক দেয়, কোটা সংস্কারের আন্দোলন, তখন যদি সরকার যদি বুদ্ধিমান হতো, তাদের কথা যদি মেনে নিত, তাহলে এই পরিস্থিতি সৃষ্টি হতো না। তারা একেবারে তোয়াক্কাই করে নাই, বরঞ্চ তারা আজে বাজে কথা বলেছে। ওবায়দুল কাদের সাহেব যেসব কথা বলেছে, কোনো বিবেকবান মানুষ ওইরকম কথা কখনো বলে না। শেখ হাসিনা যেসব কথা বলেছেন, শেখ হাসিনা একজন প্রধানমন্ত্রী, তার মুখের ভাষা কখনো এরকম হওয়া উচিত নয়। তিনি যেসব ভাষা ইউজ করছে, একজন প্রধানমন্ত্রীর মুখের ভাষা কখনো এরকম হওয়া উচিত নয়, কারণ তার অভ্যাসে পরিণত হয়েছে। তিনি এই পর্যন্ত অনেক খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে। এই যে দুই হাজার আট সালে ক্ষমতায় এসে প্রায় ষোলো বছর ক্ষমতায় রয়েছে শুধুমাত্র মুখের খারাপ ভাষার কারণে।
কারণ তিনি তো জনগণের ভোটে নির্বাচিত হন নাই, জনগণ তাকে তো ভোট দেয় নাই, এই জন্য মুখে যা আসছে তাই করেছে। দেখেন বিভিন্ন উন্নয়নের কথা বলা হয়েছে, আজকে উন্নয়ন নামক যে শব্দটা ব্যবহার করে যে দুর্নীতির মহাস্বর্গ করেছে সেটা কি কখনো দেখেছেন? তিনি সংবাদ সম্মেলনে বলেন যে তার পিয়ন সে নাকি চারশো কোটি টাকার মালিক, সে যেখানে যায় হেলিকপ্টারে যাওয়া আসা করে, সেই ব্যক্তি কোথায়? আমেরিকাতে চলে গেছে। ছাগল কাণ্ডের একজন সচিব, সে হাজার হাজার কোটি টাকার মালিক। বেনজির আহমেদ হাজার হাজার কোটি টাকার মালিক, তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া দুই কোটি টাকার মামলায় তাকে শাস্তি দেওয়া হয়। সারা পৃথিবীর মানুষ তাকে স্যালুট করে, সারা পৃথিবীর মানুষ তাকে সম্মান করে, ডক্টর ইউনূসকে নিয়ে নাজেহাল করছে। এই হচ্ছে বর্তমান সরকারের কর্মকাণ্ড। এইগুলো কি সাধারণ মানুষ বোঝে না? সাধারণ মানুষ কি পাগল? সাধারণ মানুষ সব কিছু বোঝে, শুধুমাত্র বাধ্য হয়ে আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। এটা হচ্ছে সরকারের কর্মের ফল। দেখেন, পদ্মা সেতু করার কথা ছিল মাত্র তেরো হাজার কোটি টাকা, সেটা চলে গেল চল্লিশ হাজার কোটি টাকা। এত কোটি টাকা লাগছে। এরকম ম্যাক্সিমাম প্রতিষ্ঠান যেটা লাগবে দশ টাকা সেটা বিশ টাকায় করেছে, সেটার নাম উন্নয়ন। এটা কখনো উন্নয়ন না। আজকে দেখেন এক কেজি চাউলের দাম প্রায় সত্তর আশি টাকা, এটা কেন হলো? সাধারণ মানুষ কষ্টের মধ্যে থাকে, তার কাছে কোনো টেক কেয়ার নেই, কারণ সে তো হাজার হাজার কোটি টাকার মালিক। তার পিয়ন যদি হাজার হাজার কোটি টাকার মালিক, তার কাছে তো এক কেজি চাউল কোনো ফ্যাক্টর না, কিন্তু সাধারণ মানুষের কাছে তো ফ্যাক্টর। এই যে এত সমস্যা, এই যে আজকে শুধুমাত্র এই সাধারণ মানুষ কেন নেমেছে? তার কারণেই। কারণ আজকে সাধারণ মানুষ কথা বলতে পারে না, সাধারণ মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, বাংলাদেশে গণতন্ত্র নামক শব্দটা কেড়ে নেওয়া হয়েছে, এইগুলোর কারণেই আজকে এই পরিস্থিতি। তাই আমি মনে করি কালকে যে লং মার্চ হচ্ছে এটা সফল হবেই, আর সরকার কোনো মতেই টিকতে পারবে না। এটা বিভিন্নভাবে বিভিন্ন সোর্সের মাধ্যমে জানা গেছে যে আসলে কোনো মতেই সম্ভব নয়। আর যদি টিকেও যায় কি হবে? অর্থনৈতিক চরম ভোগান্তিতে পড়ে তার ধ্বংস নিশ্চিত। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।